বলছি তো ভোজ খেতে বসার মতন মানুষ বসে বসে দেখতে পাবে লড়াই।
নিরাশ হবে আচ্ছা,
ও পারে পেলু কাড়াকে না নিবে গোপাল লোকে না নিবে।
লোক না নিবে। তো আপনি বলতে পারছেন
আমার কাড়া যদি কোথাও বিশ মিনিট তিরিশ মিনিট লাগেও না তো এক হাজার টাকা দেয়।
হ্যাঁ,
তলের মাটি আকাশ ছুঁয়াবে, ওই তাই হবে।
হুম, আপনার
আর চৈকে তৈকে নাই পাসবে,
আপনার কারোর সঙ্গে ফাঁসবে কি মনে হয়?
মাথা দিলে চৈকে মৈকে নাই পাসাতে পারবে আমার কাড়ার না।
নাই পারবে। আচ্ছা,
ও যত ঘিন লাগবে আমার কাড়া তো পুরা কুটাকুটি লাগবে, আর নাই লাগলেও কুটাকুটি পালাবে, কারণ টাইম নাই পাবে
মানে স্ট্যাম্পও দিতে লাগে পেছন দিকে।
না না টাইম নেবে।
আচ্ছা,
ধান নাড়া খেতে তো লড়াই, ধান নাড়া গেলে মিলিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যে পচা ভুসকো আগলা থাকে।
ওই যেমন প্রাণকৃষ্ণ। হ্যাঁ,
কাড়া দেখো কেউ কি হারবে বলে যায় বলো।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়ারসিক ও কাড়াপ্রেমী দেখে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজ আমি আরাহাঁসা চিত্ত মাহাতোর বাড়িতে উপস্থিত রয়েছি। তো ইনার কবে লড়াই, বাইরে কোথায় জোড়া হয়েছে সমস্ত বিবরণ হয়তো অনেক আগেই জেনে গেছেন, কিন্তু পুনরায় এই লড়াইকে আর কিছুদিন বাকি আছে, তাতে এনার কাড়ার মৌসুম আর প্রস্তুতি কতটা কেমন কি আছে সেটা তুলে ধরবো আজকে। তো সরাসরি আমাদের চিত্ত মাহাতো আছে, ওনার কাছ থেকে দু চার কথা জানবো, যেহেতু ইনার কাড়া জোড়া হয়েছে তারপরে বাহির থেকে ফিরে এসেছে, এতদিন কোথায় ছিল আর কি অবস্থা ছিল, কাড়া কেমন যত্ন ছিল, কেমন প্রস্তুতি ছিল, সেটাও এই দাদার কাছ থেকে তুলে ধরবো। চিত্ত নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম চিত্ত মাহাতো, গ্রাম আরাহাঁসা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আমি শুনেছি নাকি আপনি উপাধি পেয়েছেন পাঁচ কিলো কলজা, তো ওইটা আগে বলবেন তবে তো লোক বুঝতে পারবে আপনাকে। হ্যাঁ,
না ওটা পাওয়া যায় তো কী করে।
আচ্ছা আচ্ছা, ওইটা পাওয়া গেছে। তো এতদিন কোথায় ছিলেন?
হ্যাঁ
এখন দেখছি বাইরে, দাড়ির ছাঁট আলাদা দিয়ে দিয়েছেন।
বাইরে এখন ডিজাইন চেঞ্জ হচ্ছে না দিনকে দিন,
আচ্ছা, ডিজাইন চেঞ্জ হয়েছে। তো আমরা তো সবাই জানি বা পুরুলিয়া সবাই জানে যে আপনার কাড়া জোড়া হয়ে গেছে, এটা নতুন কথা নয়। তো আপনার এখন কাড়ার মৌসুম বা প্রস্তুতি কেমন করেছেন?
মৌসুম ঠিকই বুঝাচ্ছে তো এখন।
দৌড়িয়ে জল পাইরাতে পারছে না সাঁতরে জলটা পাইরাছে?
এখন কি করে জানি সাঁতরে পাইরা দেখ
না বল দৌড়িয়ে পাইরাছে নাকি?
না না সাঁতরে পাইরে আছে আর দৌড়ছু
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাগাল এখন কজন খুলছেন?
ভাগালো একাই দেখে নিচ্ছি।
একাই?
হ্যাঁ
মানে ওই ভিজা বিড়ালের মতো নেই আছে নাকি?
ওরকমই আছে
তো লড়াই হবে না না সেরকম আগাম বলে রাখুন, না হলে পাবলিক যাবে না, কারণ তো তেল খরচা করে যাওয়াটা তো একটা ব্যাপার আছে না।
লড়াই, মাথা দিলে অবশ্য দুর্দান্তই লড়াই হোক।
এর আগে তো পানা সিংয়ের সঙ্গেও মানে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে।
হ্যাঁ হয়েছিল,
তো যাই হোক, মানে একটা ডিস্ট্রিক্ট লেভেলের সাথে লড়েছে, মানে এখানেও।
ওই জন্য একটু আশা লাগছে যদি মাথা দেয় তো এই পাশ নাই তো উপাস হবে কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মাথা না দিলে আর কিছু করার নেই।
তা আপনার সেরকমভাবে প্রস্তুতিটা করুন যেমন যে লোকগুলো আসবে যেন নিরাশ না হয় বা তেল খরচাটা বেকার না হয়।
মাথা যদি কাড়া ছোঁয়াছুঁয়ি হয়ে যাচ্ছে তো কোনো তেল খরচা অবশ্য ইয়া হবে নাই, লাভেই থাকবে, লড়াই দুর্দান্ত হয়ে যাবে একদম।
মানে ওইখানে শুধু সিংহেরই আওয়াজ পাওয়া যাবে তখন, ও তো কিন্তু পাঁঠা ছাগলের মতন বজড় দেয়।
হ্যাঁ, ও বজড় দেখ না, কোনো অসুবিধা না, যত বজড় দিবে।
আর হেমন্ত বাবুর কাড়া মানে বুঝতে পারছেন না, আগে কিন্তু ওয়ারে ছিল, শত্রুঘ্ন মাহাতোকে ওই আসরটাই পরাজয় করেছে,
হ্যাঁ করেছি।
মানবেন তো?
হ্যাঁ।
কারণ সেইভাবেই আপনাদের প্রস্তুতি নিয়ে যেতে হবে, যেহেতু হার জিত বলা যাবে নাই, কোনোদিন চুটাই ঢোল কাটে দেয়।
না না, আমার কাড়ার প্রস্তুতি বারো মাস একই থাকে, তিনশো পঁয়ষট্টি দিন কাড়া একই থাকে।
আচ্ছা আচ্ছা, তো ওই আসরে যাবে যে দর্শক গিলা আপনাদের কাড়ার ভরসা বা আরও অন্য অন্য কাড়ার জোড়া হয়েছে তাদের এসেই যাবে, তো আপনার কাড়ার তরফ থেকে কীরকম লড়াই হবে
বলছি তো মাথা যদি দিয়ে নিয়েছে তাহলে তো ঠাই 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 হবে, আর মাথা না দিলে আর কিছু বলারই রয়েছে নেই এখন।
বলার কিছু নেই।
মাথা না দিলে এখন কি করে বলতে পারবে?
তো প্রস্তুতি কমই হয়ে যাচ্ছে যে মাথা দিবে না, ঠিকই আছে।
প্রস্তুতি কমই নাই কে, ঠিকই আছে।
আচ্ছা, না তো হেমন্ত মাহাতো বলে দিয়েছে যে আমার এখানে কিন্তু যেমনই কাড়া আসুক লড়াই হয়েই হয়, কিন্তু সেরকম ভাবে মনে করবেন না ওখানে তো লড়াই হবে কি বলে দিয়েছে, তো ওইভাবে যাচ্ছেন নাই না?
হ্যাঁ হয়। না না না, ওইভাবে নাই।
আর সবাই জিতবো বলে যান, আপনি বলবেন না বলবেন আলাদা ব্যাপার, কিন্তু সবাই জিতবো বলেই যায়।
দেখো কেউ কি না জিতবে বলে যাবে বলো?
কিন্তু এবারে সেটা পশু পশু বুঝতে পারবে, মানুষের সঙ্গে গল্প সল্প হলে একটা আলাদা ব্যাপার ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তা আপনাদের জোড়া কোথায় হয়েছে, কোন নাম্বার হয়েছে, প্রাইজ কি আছে, তাতে সান্ত্বনা বা অফার কি আছে?
লড়াইটাই হেমন্ত মাহাতোর আসরে এক নম্বর কাড়ার সাথে।
এক নাম্বার কাড়ার সাথে, যেটা বর্তমানে এখন নাই ওনার, এখন তপন মাঝির নামে পরিচালনা হয়।
হ্যাঁ, তপন মাঝির নামে পরিচালনা করছে,
আচ্ছা, আগে কিন্তু ওনারই ছিল।
আগে ওনারই ছিল।
আচ্ছা, তো এটা বড় কাড়া হিসাবে বলছে না গাঁয়ের কাড়া হিসাবে বলছি?
না আগে তো হেমন্ত মাহাতোর ইয়াই ছিল, তারপর এখন তপন মাঝির নামে খেলছে এক নম্বর।
হ্যাঁ, কিন্তু তাহলে ওই আসরে আপনার কোনো টাইম টেবিল নির্দিষ্ট আছে না ওই জেলা কমিটির নির্দিষ্ট টাইমেই হবে?
ও জেলা কমিটি।
জেলা কমিটি। তো ওইখানে যে দর্শকরা যে আশা করে আসবে সেই আশাটা পূরণ হবে না কোনো ভরসা নেই?
পূরণ আশা করি হবে কি।
মাথা দিবে?
হুম,
সবাই তো পিলু পিলুই বলে।
সবাই পেলুই বলছে, আর পেলু কাড়াকে আর কি বলে,
হুম, পানু সিংয়ের সঙ্গে লাগছে, আবার পিলু কি করে?
লাগিয়ে যাইছিল কি করে কি করে জানি। আরে তাও যদি ওরকম ভাবে লাগিয়ে যাইছে তো তাহলে বলছি তো এই পাশ নাইলে উপাস হবে কি?
মানে যদি মাথা দেয় তো মানে বিশ পঁচিশ মিনিট গ্যারেন্টি আছে, সব জায়গায় বিশ পঁচিশ মিনিট লাগে, না বলবো না, হারলেও লাগে জিতলেও লাগে,
হ্যাঁ, ওটা গ্যারেন্টি। হারলেও লাগা জিতলেও লাগা, য জায়গায় লাগানছি বিশ পঁচিশ মিনিট লাগিয়েছি।
মানে ওর একটা কোটা বটে, যে ওই কোটা পূরণ করবে কি।
হুম হুম।
আচ্ছা, এই যে আপনাদেরকে হেমন্ত মাহাতো পিলু পিলু বলে হোক যে করে হোক আপনাদেরকে জোড়া দিল, তাতে আপনি এখন কি বলবেন ওনাদেরকে?
হেমন্ত মাহাতোকে অশেষ ধন্যবাদ জানাই যে জোড়া দিলে বলে।
আচ্ছা
কেউ জোড়াই দিতে নাই ছিল পেলু কাড়া বলে না কীভাবে
আচ্ছা, আর আপনাদের কি মনে বলে যে শত্রুঘ্ন মাহাতোকে হারাইছে আর আপনারা ওইখানে ঢুকলেন, কি মনে হবে আপনার কাড়ার হারবে নাই না জিতবার আশা আছে?
কাড়া দেখো কেউ কি হারবে বলে যায় বলো?
ওইটাই আমি জানতে চাইছি, কি আশা আছে আপনাদের?
আশা কি খেলা হবে, দুর্দান্ত লড়াই হবে,
আচ্ছা, জিতবো এটা বলতে খারাপ লাগবে নাকি?
ওটা নাই বলতে পারবো।
হারলে হারবে, জিতলে জিতবে, দুটার মধ্যে তো একটা তো একটা তো হবে কি, আর সবাই জিতবো বলেই যাই।
হ্যাঁ, দুটার মাঝে একটা হবে কি। হ্যাঁ, আর ও কাড়াকে মাস্টার মাইন্ড কাড়া, ও কাড়াকে ভাগাত পারা বিপদ বটে।
যদি জিতে যান তাহলে কিন্তু একটা ইতিহাস হয়ে যাবে।
হ্যাঁ, লড়াই দেখাবো, ও কাড়াকে ভাগাত পারবো না। আর আমরা আশাও করিনি, তো জড় কেউ দিতেই ছিল না, তো জড় দিল, এটাই অশেষ ধন্যবাদ জানাই হেমন্ত মাহাতোকে।
আচ্ছা আচ্ছা, যেহেতু ওনার কাড়াটা এক বছর ছিল না, বড় হিসাবে যাই হোক খেলছে এখন, বড় বলে হোক আর গ্রামের বলে হোক খেলছে এখন।
হুম।
তো যাই হোক, তপন মাঝির একবার লড়াই করেছিল, ওইখানেও কিন্তু জোড়া হয়েছিল আর এখানেও জোড়া হয়েছে, মানে কাড়াটা ফাঁকা যাচ্ছে না, সাইডটা লেভেলে আছে, সিঙ্গেলে একটু চেকে ফেঁকে ফেঁসে যায়, এই জন্যেই।
না না
তো কি মনে হয় আপনার,
না না, চৈকে তৈকে নাই পাসবে,
আপনার কাড়ার সঙ্গে ফাঁসবে কি মনে হয়?
মাথা দিলে চৈকে মৈকে নাই পাসাত পারবে আমার কাড়ার।
নাই পারবে।
না, ও যতক্ষণ লাগবে আমার কাড়া তো পুরা কুটাকুটি লাগবে, আর নাই লাগলেও কুটাকুটি পালাবে, কারণ টাইম নাই পাবে।
আচ্ছা, মানে স্টেমও দিতে লাগে পেছন দিকে।
না না, আটাই নেবে।
আচ্ছা, আর ওনার তো মাঠ একটা ক্ষেতের মধ্যে হয়, আপনার তো জানেন
হ্যাঁ, ওটা তো দুটা কাড়া ওদেরও ওই মাঠটাই লাগবে না।
না, আপনাদের কোনো বলি প্রবলেম আছে নাকি আমরা খেতে লাগাবো না?
না না, আমাদের যতাই লাগাবো, খেতে লাগাক টাঁড়িয়ে লাগাক, কোনো অসুবিধা নেই, একই সঙ্গে লড়বে না।
মানে দুটো একসঙ্গেই লড়বে, ওয়ারটাও খেতে হলে ওয়ারটাও লড়বে, আর আপনারটা হলে আপনারটাও লড়বে।
হ্যাঁ। হুম।
সে বাঁধে ঢুকে লাগাক আর কুয়ার ভিতর লাগাক, দুটা তো একে ঠিনকে যেতে হবে, তবে তো লড়াইটা হবে।
আর যতাই লাগাবে। হ্যাঁ। হুম।
আচ্ছা, তাতে আপনার কোনো প্রবলেম নেই।
না, কোনো নেই।
তো প্রাইস কি আছে?
একান্ন হাজার।
অফার তফার কিছু
ও পারে পেলু কাড়াকে না নিবে গোপাল লোকে, না নিবে।
লোকে না দিবে? তা আপনি বলতে পারছেন
আমার কাড়া যদি কোথাও বিশ মিনিট তিরিশ মিনিট লাগেও না, তো এক হাজার টাকা দেয়,
হ্যাঁ, বিশ মিনিট পঁচিশ মিনিট লাগলে এক হাজার, এক হাজার।
লাগলো এক হাজার দেয়।
আচ্ছা, আর যদি মনে করেন জিতে গেলে তখন গোটাই দিন ওটা কম কম করে কিছু বলে
তো গোটাই আমরা কম কারোর সঙ্গে ওই সেটিং টেটিং নাই করি না, সে লাগলেও ভালো, না লাগলেও ভালো।
সেটিং হবে না, যা হবে একদম মানে। আচ্ছা, হ্যাঁ, তো কি বেটা ছেলের মতন কাড়া লাগাবে না, আবার সেটিং কি করবে?
হ্যাঁ, আরে আমি যাওয়া জায়গায় কাড়া লাগাইছি, সাড়ে সাড়ে লোকের সঙ্গে কাড়া লাগাইছি।
হেমন্ত মাতো তো বলে দিয়েছে, হেমন্ত মাতো বলে দিয়েছে আমি সেটিংয়ে লাগাবো না,
না না, হেমন্ত দা অশেষ ধন্যবাদ ওনাকেও বলছি, যখনটুকু আরাম আরাম আনে মাঝ মাঠ যখন কাড়াটা লিখতে দেয়, তারপর যখন ছাড়িয়ে দেয়, হ্যাঁ দিবে, যা পারবে করবে।
আর তারপর ছাড়বে, তাড়ে তো তাড়বে আর বজড়া দিতে দিবে। আচ্ছা, তো আপনার ওই দিনটা কবে আছে এখানে?
কুড়ি গ্রাম
কুড়ি অগ্রহায়ণ। তো আপনার এখন প্রস্তুতি কেমন চালাচ্ছেন? ওই শুকা খাবার টাবার জেলা আমাদের ইডলি বাদাম?
ওইসব আমাদের খাবার টাবার নাই, ওই হাড়া মার জল ঘরে দিই, জল বাঁচে ওইসব।
আচ্ছা, মানে কুর্মি ঘরের জেলা অরিজিনাল খাবার।
হ্যাঁ হইলে হ্যাঁ, আর আছে বোয়াল খেতের পোয়াল।
আচ্ছা আচ্ছা, তা আপনার ওইখানে যে জোড়া হয়েছে সবাই জেনে গেছে, অনেক লোকও আমি শুনছি যে হেমন্ত মাহাতোর কাড়া লড়াই দেখতে আসবো, অনেক লোকে টিকিট ফিকিট বুকিং করছে বা অনেক লোকে এই করছে। তো সেরকম আপনার কোনো বন্ধু টন্ধু আসছে নাকি আপনাদের কাড়া লড়াই দেখার জন্য?
হ্যাঁ আসবে।
আমি শুনছি একজন ফ্লাইটে আসবে, লড়াইয়ের আগের দিনে নামবে।
হ্যাঁ আসবে। হ্যাঁ।
তো যাই হোক, ওই লোকটাকে আমরা তুলে দেবো যে ফ্লাইটে আসবে, সে কে বটে না বটে নামটা উল্লেখ করছি নাই, অবশ্যই পেয়ে যাবেন। তো এখানে আমাদের চিত্ত মাহাতোর বাবা রয়েছে, ওনার কাছ থেকেও দু চার কথা জানবো। কাকু নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম গোরাচাঁদ মাহাতো, গ্রাম আরাহাঁসা, পোস্ট বেড়াদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
হয়তো আপনাকে চেংড়া রসিকে অনেকে নাই চিনে, কিন্তু পুরানো যারা আছে তারা হয়তো আপনাকে আশা করি সবাই জানে।
হ্যাঁ, সবাই জানে।
তো আপনি এখন কাড়া দুটাকে কিভাবে ঘুরাচ্ছেন? এই তো আপনার ছেলে কিছুদিন আগে হয়তো বাইরে থেকে আইলো, তো দুটা কাড়া কিভাবে রেখেছিলেন?
দুবেলা দুটাকে
সকাল একটা আর একটা বিকাল।
বিকালে।
আচ্ছা আচ্ছা, তো এখন কোন কাড়াটা বেশি মৌসুম আছে?
মৌসুম ঠিকই আছে দুইটারই।
আর আপনার শুনছি নাকি একে ফোরটি সেভেনেরও দুটা জোড় হয়ে গেল,
হ্যাঁ, জোড়া হয়ে গেছে, দুটা জোড়া হয়ে গেছে।
ওটারও দুটো হয়ে গেছে জোড়। আচ্ছা, ওই কাড়াটাকে একে ফোরটি সেভেন কীভাবে নামটা দিলেন?
দমে দৌড়ে
দমে দৌড়ে লাগার জন্য না পালাবার জন্য?
এখন তা বলতে পারবো না, ও জোড়াটা খুঁজছে না লাগবো বলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে তাহলে ওইটাও দুটা জোড় লিয়া হয়ে গেছে।
দুটা জোড়া লিয়া হয়ে গেছে।
তো হেমন্ত বাবুর আসর আপনার কাড়া কীরকম খেলা দেখাবে?
খেলা যদি মাথা ঠেসাতে পারি তো খেলা ওই যেটা হেমন্তবাবু বলেছে যে তলের মাটি আকাশ ছুঁয়াবে, ওই তাই হবে।
আচ্ছা, হুম,
ও ধান নাড়া গেলে মনে হচ্ছে একটাও দেখতে নেবে দর্শকে পরে।
আচ্ছা, মাথা কি?
ধান নাড়া খেতে তো লড়াই, ধান নাড়া গেলে মিলিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যে পেঁচা ভুসকো আগলা থাকে ওইগুলা মিলেন দিবে।
ওই যেমন প্রাণকৃষ্ণ, হ্যাঁ মিলিয়ে দিবে কষ্টি।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে যে জোড়া হয়ে গেছে অলরেডি, তো আপনি কাড়াকে এখন কেমন প্রস্তুতি নিয়েছেন?
হুম,
রাতে রাতে খুলছেন না নাই খুলছেন?
আমরা রাইতে নাই কাড়া খুলি, ওই যা হইলো সকাল বিকাল করি কাল কাটা হচ্ছে।
যা ওই দিনেই। আচ্ছা, তাহলে চাষবাস কতটা বাকি আছে না হয়ে গেছে?
ধান কাটা এখন আমাদের হয় না, ওই বাদগিলা হয়েছে, সেইগুলা ঝাড়া চলছে,
আচ্ছা, এখন বহালটা কটাই বাকি?
গোটাই বাকি আছে।
আচ্ছা, তা আপনার কাড়ার যারা লড়াই দেখতে আসবে তাদেরকে আপনি এখন কি বলবেন?
তাদেরকে বলবো কি কি এবার বলা হবে, বাদাম ভাজা খাইয়ে খাইয়ে যাবে ঘর। পেলু কাড়া তো সবাই তো কমেন্টে লিখছে যে পেলু কাড়া, হেমন্তবাবু পেলু কাড়াকে জড় নিয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আমি দর্শককে এখন কোনো ভরসা দিতে পারছি নাই, ওই সেই দিনেই দেখা যাবে
লড়াইয়ের পর সেটা বলা যাবে যে পেলো কাড়া না লাগনি কাড়া।
লাগনি কাড়া।
আচ্ছা আচ্ছা, তা আপনার এখন কি মনে হয় কাড়াটায় মাথা দিবে?
চেষ্টা করব, দেখা যাক। অবলা জীব যখন কি বলা যাবে,
আচ্ছা আচ্ছা, গল্প সল্প তো আপনার হয় না।
হয় নাই।
আচ্ছা, তো যাই হোক, মাথা দিলে মোটামুটি লড়াই হবে কি নিরাশ হবে না।
বলছি তো ভোজ খাতে বসে মতন মানুষ বসে বসে দেখতে পাবে লড়াই।
আচ্ছা, কিন্তু এই বছর একটা রেকর্ড শুনেছেন যে যতগুলা পিলু কাড়া আছে সবাই কিন্তু জিতে জিতেই ঘর আসছে।
সেটা ঠিক আছে, কার কেমন তকদির।
আচ্ছা, কারণ দেখুন আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে কেপি রাঙ্গাটিকে পিলু পিলু বলে জোড় নিয়েছিল, শেষে পরাজয় করে দিল। আমাদের এখানে আবার আছে নারায়ণ মাহাতো, ওনাকেও তো সবাই পিলু পিলু বলে উনিও প্রায় জিতে নিল।
ঠিক,
তো ওই হিসাবে বলা আছে যে পিলু কাড়াইও বলে আজকে এই বছর অবশ্য প্রায় জিতছে।
যদি পাল্টা ইয়া হয়ে গেছে তো হতেও পারে, ওটা বলছি না এখন কিছু।
সেটা লড়াইয়ের পরেই জানা যাবে, হারলে হার জিতলে জিত, দুটার মধ্যে একটা হবে।
লড়াইয়ের পরে ব্যাস দুটার একটা তো হবে কি।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের নিয়ম কানুন কোনো আছে নাকি আসলে ঢোকার জন্যে?
আসরে ঢোকার জন্যে নিয়মকানুন হেমন্তবাবু যা বলেছে যে তোমরা সাত থেকে আটজন ঢুকবে কাড়ার সাথে, কাড়া যতক্ষণ মানে না মাথা ঠেসাই ততক্ষণ পর্যন্ত, তারপরে তিনজন, বাকিগুলো বেরিয়ে যাবে
আচ্ছা আচ্ছা, হুম হুম, তারপর তিনজন, সবাই হয়তো ধারে ধারে যেয়ে বসে দিবে।
ব্যাস,
আচ্ছা, তাতে আপনার কোনো অসুবিধা নাই, যেটা উনি বলেছে ওইটাতে আপনার মত আছে।
কোনো অসুবিধা নাই। সেটা তো বলেইছে হেমন্তবাবু, আমরা সেটাও করতে পারবো না, অত মানুষ ভিতরে ওঠা উচিত নয়।
আচ্ছা, ওই চার পাঁচজন ঢুকবে খালি।
হ্যাঁ হ্যাঁ, ওই ফাঁকা ফাঁকাই ভালো।
আচ্ছা,
আস্তে আস্তে বলা আছে যে কাড়াকে আস্তে আস্তে আনবে, চেষ্টা করবে, আর যদি দৌড়ে আসে তো আরও পারবে কি উটকাতে।
হ্যাঁ, এটা তো ছাগল পাঠালো আর ভেড়া তেড়া মুরগা তো এখন যে আলগা এনে কাছ টেনে মান দিব।
হ্যাঁ ব্যাস, ওই অতইটা গল্প হয়েছে, আর কিছু গল্প নাই।
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। আর এখন চিত্তবাবুর কাড়াটা কীরকম মৌসুম বা প্রস্তুত হয়েছে সেটা আপনার সামনে তুলে ধরবো, এই বলে বক্তব্য শেষ। আবার কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হচ্ছে। নমস্কার।
তবে আমার বুকে দিয়ে ব্যথা, আর চলে গেলিস দূরে কোথা গো। তবে আমার বুকে এই দিয়ে ব্যথা, আ আ আর চলে গেলিস দূরে কোথা গো। ও কেনে হলি রে মন, কেনে ও তুই হলি রে মন, রিসিভ করে বলিস ধনী হেলো হেলো কর, রিসিভ করে বলিস ধনী হেলো হেলো কর। শয়ন স্বপন দেখি শয়ন স্বপন, রিসিভ করে বলিস ধনী হেলো হেলো কর।